আসসালামু আলাইকুম, আলমদিনা ইলেকট্রিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে একটা ভাই আসছেন আমাদের কাছে কুড়িগ্রাম জেলা এবং রৌমারী থানা থেকে। রৌমারী থানা না?
জি,
তো আজকে ওনার সাথে একটু আমরা কথা বলবো, ওনারা আমাদের কাছে কিভাবে আসলেন বা কেনই বা আমাদের কাছে আসলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ নূর আলম।
আচ্ছা, আপনি আমাদের কাছে যে আসলেন কিভাবে?
আমি আপনার নাম্বার ইয়ে ইয়ে ইউটিউবে দেখে তারপরে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ইউটিউবে দেখে আমাদের নাম্বারে কল করছিলেন, আপনার সাথে আমাদের কথা হয়েছে, এরপরে আপনি আমাদের কাছে আসছিলেন।
হ্যাঁ, জি,
আচ্ছা, আপনি আমাদের কাছে মেশিনটা অর্ডার দিয়েছিলেন আজ থেকে আরো মনে হয় দশ পনেরো দিন আগে।
পনেরো দিন আগে।
আচ্ছা, সেই সময় আপনাকে বলা হয়েছিল যে আপনি পনেরো দিন পরে মেশিনটা পাবেন।
না, হ্যাঁ, দশ দিন পরে দেওয়ার কথা ছিল, তো আমি আসিনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি আসেন না, আপনি এটা ওটা হচ্ছে আপনার কারণে দুই দিন লেট হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এখন কথা হচ্ছে আপনার সাথে ফোনে যে কথাবার্তাগুলো হয়েছিল আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে বা লেনদেনের যে বিষয়ে, এগুলো কি সব মিল পাইছেন নাকি?
হুম হুম। জি জি, পাইছি।
কথায় কাজে কি কোনো ঘাপলা পাইছেন?
না।
আচ্ছা, এরপর আপনার সামনে কিন্তু আমরা অনেক কাজ করছি আপনার মেশিনের।
জি
আপনার মেশিনে কি আছে না আছে, কি দিছি আর কোনটার গ্যারান্টি আপনি কতদিন পাবেন, সবকিছু কিন্তু আপনাকে আমরা জানাইছি।
জি।
আচ্ছা, এখন হচ্ছে মেশিনটার কোয়ালিটি কোয়ালিটিটা দেখে এবং মেশিনটা আপনি হাতে পেয়ে আপনার মানে কেমন অনুভূতিটা কেমন,
না, আমার ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আপনি সন্তুষ্ট তো?
জি জি জি, অবশ্যই।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের কাছে আপনারা এই অটো অটোমেটিক যে ম্যাগনেট চার্জার মেশিনগুলো শুধু আমাদের কাছে আপনারা পাবেন। এই অটোমেটিক সিস্টেমটা আপনার বাংলাদেশে আল্লাহর রহমতে আর কারো কাছে পাবেন না, এটা আমি জোর গলায় বলতে পারি। তা যাদের মেশিনের মেশিন প্রয়োজন হবে তারা আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের শুধু এই মেশিনের ভিডিও না, আমাদের কাছে আপনারা মোটর কন্ট্রোলার চার্জারের রিপেয়ারিং এর ভিডিও পাবেন। তাহলে আজকে আমরা ভাইয়ের কাছে আরেকটা কথা শুনবো, যেহেতু উনি আমাদের কাছ থেকে মেশিন কিনতেছে, তো ওনাদের আশেপাশে এই ভাইয়ের আশেপাশে যারা আছেন তারা যদি আপনারা এই ভিডিও দেখে তার কাছে আসেন ম্যাগনেট চার্জ করার জন্য, অবশ্যই উনি স্যাক্রিফাইস করবেন এবং আপনাদের একটা পার্সেন্টেজ কম রাখবেন। ভাইয়ের ঠিকানাটা যদি পুরোটা আপনি যদি বলতেন, আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা হলো কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা, রৌমারী পেট্রোল তেল পেট্রোল পাম্পের পাশে আমার দোকান, ভাই ভাই।
ভাই ভাই ইলেকট্রিক।
হ্যাঁ, ভাই ভাই স্টোর।
ওনার নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে, আর যাদের প্রয়োজন হবে ওনার আশেপাশে যারা আছেন তারা ওনাকে কল করে আপনারা আসতে পারবেন। নাম্বারটা বলেন
Zero one seven three zero five six triple five three,
আরেকবার একটু বলেন নাম্বারটা।
zero one nine two one zero two five eight five seven.
হুম, দুইটা নাম্বার আপনার।
জি।
আচ্ছা, তো ওনার দুইটা নাম্বার দুইটা নাম্বার আছে, ওনার দুইটা নাম্বারই দিয়ে দেওয়া হলো, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই কল করে নেবেন। আচ্ছা, ভিডিও বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।